আসসালামু আলাইকুম। গ্রামীণ পরিবেশে কিছুটা সময় কাটানোর জন্য আজকে আমরা যাচ্ছি নারায়ণগঞ্জের ভুলতাতে অবস্থিত সুবর্ণগ্রামে। কিভাবে যাবেন, কত খরচ হবে, কি কি দেখবেন, সব কিছু থাকছে এই ভিডিওতে। আমাদের যাত্রা শুরু হয়েছিল ঢাকার বিশ্ব রোড বিআরটিসি কাউন্টার থেকে। এখান থেকে আপনারা সরাসরি গাউসিয়ার বিআরটিসি বাস পেয়ে যাবেন। ভাড়া নেবে জনপ্রতি 60 টাকা, আর যেতে সময় লাগবে 1.5 ঘন্টার মতো। আমরা গাউসিয়া নেমে মদিনা হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট থেকে সকালে নাস্তা করে নিয়েছিলাম। দুজনের খরচ পড়েছিল 140 টাকা। এরপর আমরা গাউসিয়া মোড় থেকে ঢাকা সিলেট হাইওয়ের দিকে মাত্র 5 মিনিটের দূরত্বে রিক্সা নিয়ে নিলাম। রিক্সা ভাড়া নিয়েছিল 20 টাকা। কিছুক্ষণ পরে আমরা পৌঁছে গেলাম বিশ্ব রোড সংলগ্ন সুবর্ণগ্রামে। এখানে আসার পর প্রথম ইমপ্রেশনটা আমার কাছে দুর্দান্ত লেগেছিল। এখানে এন্ট্রি ফি হচ্ছে বড়দের জন্য 300 টাকা, ছোটদের জন্য 200 টাকা, আর 3 বছরের বাচ্চাদের নিচে কোনো এন্ট্রি ফি লাগে না। আর বাকি যে রাইডগুলো রয়েছে সবগুলো 50 থেকে 100 টাকার মধ্যেই। সো আমরা প্রথমে এই রাইডটি নিব। সো চলুন আপনাদেরকে দেখাই কেমন লেগেছিল আমাদের কাছে। আর এটার জন্য আমাদের খরচ পড়েছিল জনপ্রতি 100 টাকা। এখানকার ওয়াল পেন্টিংগুলো এতটাই সুন্দর, জাস্ট আপনি মুগ্ধ হয়ে দেখতে থাকবেন।
এই পুরো রিসোর্টটি আপনি পায়ে হেঁটেও দেখতে পারেন, চাইলে এরকম ট্রেনে করেও দেখতে পারেন, আবার এরকম বাসে করেও ঘুরে দেখতে পারেন। আমরা এই বাসে করে ঘুরে দেখেছিলাম। এটার জন্য আমাদেরকে জনপ্রতি 100 টাকা খরচ করতে হয়েছিল। এক কথায় যখন আমরা এই রাস্তা দিয়ে যাচ্ছিলাম পরিবেশটা অসম্ভব সুন্দর লাগছিল। আপনারা যদি রাত্রি যাপন করতে চান তাহলে এখানে আপনারা রাত্রি যাপনও করতে পারবেন। সেক্ষেত্রে তাদের প্যাকেজ 6000 টাকা থেকে শুরু, সাথে কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট থাকবে। এর পাশে তাদের রেস্টুরেন্ট অবস্থিত। রেস্টুরেন্টের ওয়াল পেন্টিংগুলো অসম্ভব সুন্দর। তো চলুন আমরা এই ওয়াল পেন্টিংগুলো দেখতে থাকি। রেস্টুরেন্টটি ঘুরে দেখার পরে আমরা এখন যাচ্ছি ঘোড়ার গাড়িতে চড়ার জন্য। ঘোড়ার গাড়িতে চড়ে আমরা পুরো লেকটি ঘুরে দেখব, আর তারপরে আমরা সাফারি কারে করে ঘুরব। ঘোড়ার গাড়ি এবং সাফারি কারে করে ঘোরার জন্য আমাদেরকে খরচ করতে হয়েছিল জনপ্রতি 200 টাকা করে। এই রিসোর্টের সব থেকে সুন্দর জায়গা হচ্ছে এর লেক। এখন আমরা এই লেকের পাশে দিয়ে ঘোড়ার গাড়িতে করে ঘুরব। চলুন আপনাদেরকে এই সুন্দর লেকটি ঘুরে নিয়ে আসি।
আমাদের কাছে ঘোড়ার গাড়িতে চড়ে লেকটা ঘোরার অভিজ্ঞতাটা দুর্দান্ত ছিল, খুবই ভালো লেগেছিল আমাদের কাছে। এখন আমরা সাফারি কারে করে ঘুরতে যাব। তবে আমার একটা পরামর্শ থাকবে, আপনারা যদি শুধুমাত্র সাফারি কারের রাইডটা নেন এটাই বেটার হবে। সাফারি কারে করে ঘুরলে আপনারা একই সাথে লেকের সৌন্দর্য উপভোগ করতে পারবেন, আর সাথে উন্মুক্ত স্থানে জীবজন্তু যেগুলো থাকবে সেগুলো দেখতে পারবেন। সো চলুন আপনাদেরকে দেখিয়ে নিয়ে আসি। সাফারি কারে ঘোরার পরে এখন আমরা যাচ্ছি স্পিড বোটে ওঠার জন্য। যখন আপনারা স্পিড বোটে ওঠার জন্য লেকের পাশে রাস্তা দিয়ে সামনের দিকে যাবেন, আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তবে এই জায়গাটি ঘোরার জন্য উত্তম সময় হচ্ছে যদি আপনারা বিকালবেলা আসেন, তখন রোদ থাকবে না, আপনারা খুব সুন্দরভাবে ঘুরতে পারবেন। স্পিড বোটে ওঠার জন্য আমাদেরকে খরচ করতে হয়েছিল জনপ্রতি 100 টাকা। আর স্পিড বোটের রাইডটা আমাদের কাছে বেশ ভালো লেগেছিল। সো চলুন আমরা স্পিডবোট রাইডটি উপভোগ করতে থাকি।
এই এরকম ইয়ে করিস না। এই এরকম করিস না।
কি পুল আপ করবেন নাকি?
হ্যাঁ।
মানুষ ভাই কি অবস্থা? ও মাই
আরে থ্রিল আনার চেষ্টা হচ্ছে, তাই না? বাড়ি কোনো শুনতে নেই রাজশাহী।
স্পিডবোট রাইডটি যেখান থেকে করা হয়, আপনারা চাইলে এখান থেকে ফুচকা, চটপটি বা আদার স্ন্যাক্সও খেতে পারবেন। আর এখানে লেকের পাশে বসে লেকের সৌন্দর্য উপভোগ করতে পারবেন। এখন আমরা এই লেক থেকে সামনের দিকে যাব। আমরা দুপুরে খাবার খাবো, তারপরে রিসোর্ট থেকে চলে যাব। এর মাঝে এই রিসোর্টে কিছু ভালো ও খারাপ দিক আপনাদেরকে বলে রাখি। আপনি যদি শহরে ব্যস্ততা, কোলাহল সব কিছু ছেড়ে কিছুটা সময় একেবারেই প্রকৃতির সাথে মিশে যেতে চান, তাহলে আপনার জন্য এই রিসোর্টটি একেবারে পারফেক্ট একটা জায়গা হবে। এখানকার পরিবেশটা এক কথায় অসাধারণ। আপনি সুন্দর কিছু মুহূর্ত এখানে কাটাতে পারবেন। আর এই জায়গায় যে লেকটা আছে, লেকটা অসম্ভব সুন্দর। লেকের চারিপাশ দিয়ে হাঁটতেও আপনাদের কাছে অনেক ভালো লাগবে। এখানে অনেকগুলো রাইড আছে, আপনারা চাইলে এই রাইডগুলোতেও উঠতে পারবেন। রাইডগুলো কিন্তু বেশি রিস্কি না, সবাই উঠতে পারবে। এখানে লেকের মাঝে যেই রিসোর্টটা হচ্ছে, এটা এখনও নির্মাণাধীন রয়েছে। যখন এটি কমপ্লিট হয়ে যাবে তখন এটি আরও অনেক ভালো হবে এবং একটি আইল্যান্ডের মতো ফিল পাওয়া যাবে। আর আমার কাছে একটা ব্যাপার খারাপ লেগেছে, এখানকার রেস্টুরেন্টের খাবার সার্ভ করার সিস্টেমটা। আসলে হয়তো এটা নতুন একটা রিসোর্ট, এই জন্য এখনও ঠিকমতো গুছিয়ে উঠতে পারেনি। হোপফুলি তারা এই প্রবলেমটি খুব তাড়াতাড়ি সলভ করে ফেলবে।
এখানে যে রেস্টুরেন্টটা আছে তার খাবারের মান এবং দাম দুইটাই ভালো ছিল। আমরা একটি সেট মেনু নিয়েছিলাম আর সাথে একটি মিক্সড মেনু নিয়েছিলাম। দুজনে খাবারের খরচ পড়েছিল 700 টাকা। সো কেমন লাগলো ভিডিওটি আপনাদের কাছে কমেন্ট করে অবশ্যই জানাবেন আর সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আজকের মতো এ পর্যন্তই। পরবর্তীতে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিও নিয়ে আবার ইনশাল্লাহ আপনাদের সামনে আসব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।